সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি সাবেক ছাত্র দলের তুখার ছাত্র নেতা, যুব দলের অত্যন্ত পরিচ্ছন্ন এবং পরিশ্রমী ত্যাগী নেতা, যুব দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের রাজপথে অত্যন্ত শক্তিশালী নেতা, জননন্দিত জনপ্রিয় যুব নেতা জনাব নুরুল ইসলাম নয়নকে তার বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
একটু একটু বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই বিপ্লবে শহীদদের স্মরণে বাংলাদেশের জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তর আয়োজিত আজকের এই সমাবেশে সভাপতিত্ব করছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক সফল ক্রীড়া সংগঠক আমিনুল হক। মঞ্চে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বিএনপির সংগ্রামী মহাসচিব, এক বর্ণাঢ্য রাজনৈতিক পরিবারের উত্তরাধিকার, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, যিনি শিক্ষকতার পেশাকে পিছনে ফেলে এদেশের মানুষের সেবার জন্য, দেশের সেবার জন্য রাজনীতিতে নিজের জীবনকে উৎসর্গ করেছেন, নন্দিত জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উপস্থিত মঞ্চে গুরুত্বপূর্ণ জাতীয় নেতৃবৃন্দ, অঙ্গ এবং সহযোগী সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ, যুবদল ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল, সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ সহ আমার সামনে উপবিষ্ট প্রিয় সমাবেশ, বন্ধুরা আমার, আমি বক্তব্য সংক্ষিপ্ত করব। আপনারা নিশ্চয়ই সিরিয়ার গৃহযুদ্ধের কথা শুনেছিলেন। দু হাজার এগারো সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়েছিল এবং লাগাতার তেরো বছর যুদ্ধের পরে বাশার বাশার আল আসাদের সরকারের পতন হয়েছিল। এই যুদ্ধে পাঁচ লক্ষ আঠাইশ হাজার সিরিয়ার সাধারণ মানুষ নিহত হয়েছিল, এক কোটি তিরিশ লক্ষ মানুষ গৃহহারা হয়েছিল, আর ষাট লক্ষ মানুষ শরণার্থী হয়েছিল। শুধু তাই নয়, সিরিয়ার কুখ্যাত কারাগার সেদনায় যে সকল বন্দী ছিল, সিরিয়ায়।
চব্বিশ সালে বাশার আল আসাদের যখন পতন হলো, সে সকল বন্দী জানতেই পারেনি আসাদের বাবা হাফেজ আল আসাদের মৃত্যু হয়েছিল দুই হাজার সালে। তারপরে বাশার আল আসাদ বাবা পুত্র মিলে তিপ্পান্ন বছর ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা সিরিয়ার জনগণের উপর চাপিয়ে দিয়েছিল। যে উদ্দেশ্যে বলছি তা হলো, দুই হাজার চব্বিশ সালে বিখ্যাত পত্রিকা ইকোনমিস্ট পৃথিবীর সেরা দেশের তালিকা প্রকাশ করেছিল।